খালেদা জিয়াকে সুখবর দিলেন পররাষ্ট্র উপদেষ্টা। কি সেই সুখবর? আমরা জানি যে বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, তার উন্নত চিকিৎসার দরকার এবং সেই কারণে গত দুই তিন মাস থেকে প্রস্তুতি চলছে। এখন বিদেশে যেতে কোনো বাধা নেই, কিন্তু তার শারীরিক অবস্থা এমন যে লম্বা জার্নি করে উন্নত কোনো দেশে যাবেন এবং সেখানে চিকিৎসা নেবেন সেই পরিস্থিতি নেই ওনার শারীরিক কন্ডিশন। সেটা নিয়েই অনেক পরীক্ষা নিরীক্ষা চলছে যে ওনারকে কিভাবে সেখানে পৌঁছানো যায়। যাই হোক, এর মধ্যে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যুক্তরাজ্য গমনে ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এটা একটা ভালো খবর। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান রোববার পররাষ্ট্র উপদেষ্টা। বলছেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ভিসা প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। চিকিৎসার জন্য তিনি যে কোনো সময় এখন যুক্তরাজ্যে যেতে পারবেন, তবে কবে যাবেন সে বিষয়ে তিনি সিদ্ধান্ত নেবেন। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে। ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, এখন ওনারা ইচ্ছা করলে চিকিৎসার জন্য বাইরে যেতে পারেন। আচ্ছা, অন্যান্য বিষয় নিয়েও কথা হয়েছে পাচার, কিন্তু বেগম খালেদা জিয়ার এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। ওনার শারীরিক অবস্থার অনেকেই ভরসা করছেন না, যার জন্যে কিন্তু বিলম্ব। এবং কে কে যাবেন, টিমও রেডি, তার সাথে যাবেন, কিভাবে যাবেন, তিনি কি সরাসরি যুক্তরাজ্যে যাবেন নাকি মাঝপথে কোথাও তিনি সিঙ্গাপুরে কয়েকদিন বিশ্রামে থাকবেন, চিকিৎসা নেবেন, সেখান থেকে যাবেন, এগুলি নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা চলছে। কিন্তু কোনোভাবেই চিকিৎসকরা খুব আশাবাদী হতে পারছেন না যে তার শারীরিক কন্ডিশন নিয়ে। এ নিয়ে দফায় দফায় কিন্তু তারা মিটিং করছেন, তারা ভাবছেন যে কিভাবে নেওয়া যায়। বেগম খালেদা জিয়া আজকে বেশ যখন করোনা মহামারী শুরু হয় দুই হাজার উনিশ সালে, তখনই কিন্তু তাকে বাসায় আনা হয় এবং তখন বিশেষ ব্যবস্থাপনায় তার দণ্ড মওকুফ করে তাকে সেখানে চিকিৎসার ব্যবস্থা করা হয়। তারপরে কিছুদিন পর তার শারীরিক অবস্থার অবনতি হলে দুই হাজার উনিশ সালে দুই হাজার বিশ প্রচুর দেন দরবার করা হয়েছে। তখন তার শারীরিক অবস্থা বেশ ভালো ছিল। তখনই বলা হচ্ছিল যে যদি এখন তাকে নেওয়া যেতে পারে তাহলে তিনি সুস্থ হতে পারবেন এবং উন্নত চিকিৎসার দরকার, কারণ বাংলাদেশে সমস্ত ধরনের চিকিৎসা ব্যবস্থা নেই। ওনার মতন একজন বয়স্ক মানুষের জন্য বিদেশেই একমাত্র উন্নত চিকিৎসা আছে। কিন্তু সরকার আইনের নানা রকম দোহাই দিয়ে, অজুহাত দিয়ে তাকে দফায় দফায় দেয়নি। এ নিয়ে দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে অনেক আবেদন করা হয়েছে। আবেদন নিয়ে নানা রকম নাটক তৈরি করা হয়েছে, একবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, একবার আইন মন্ত্রণালয়, এইভাবে দৌড়ঝাঁপ করতে করতে শেষ পর্যন্ত তারা ছ মাস পর পর শুধুমাত্র তার যে দণ্ড স্থগিত সেই মেয়াদটা বাড়িয়েছে, কিন্তু একেবারে তাকে বিদেশে যাওয়ার যে অনুমতি চিকিৎসার জন্য সেটি কিন্তু দেওয়া হয়নি। বহু আবেদন নিবেদন হয়েছে কিন্তু একেবারেই কানে তোলেনি। যাই হোক, এরপরে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর পরদিনই সমস্ত দণ্ড মকুব করা হয় এবং তার জন্য বিদেশে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা না থাকার সমস্ত বিষয় একেবারে নিশ্চিত হয়ে যায়। কিন্তু সমস্যা হলো যে যখন নাকি তিনি তার বাধামুক্ত হলেন তিনি বিদেশে যাওয়ার ক্ষেত্রে, তখন তার শারীরিক অবস্থা আরও অবনতি ঘটেছে। ফলে এই অবস্থায় ইচ্ছা করলেই মানে এরকম লম্বা একটি জার্নি করে তিনি উন্নত কোনো দেশে যাবেন সেরকম একটি পরিস্থিতি তৈরি হয়নি। যাই হোক, এখন তার চিকিৎসা এখনও আশাবাদী যে তার শারীরিক কন্ডিশনটা আস্তে আস্তে ভালো হবে এবং সেই বিষয়টা যখনই নিশ্চিত হওয়া যাবে তখনই তিনি যেতে পারবেন এবং তার ভিসা এখন রেডি যে যুক্তরাজ্যে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা নেই। প্রথমে তিনি যুক্তরাজ্যে যাবেন, যুক্তরাজ্য থেকে হয়তো জার্মানিতে তিনি যেতে পারেন তার চিকিৎসার জন্য। যাক, এটাই মোটামুটি একটা খবর যে এখন যে কোনো সময় যাওয়ার জন্য বেগম খালেদা জিয়া যে বা ভিসাগত প্রক্রিয়া সেটি অন্তত শেষ হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।